টিকটকে ভিডিও আপলোড দেওয়ার আগে এই সেটিংটা করলেই ভিডিও ভাইরাল। দেখেন আপনি কি করবেন, প্রথমে প্রোফাইলে ক্লিক করবেন, তারপরে এই যে উপরে থ্রি ডট আছে আপনি থ্রি ডটে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে আপনার নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এই যে দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করে দিলাম। তারপরে এগুলোকে টেনে স্ক্রল ডাউন করে একবারে উপরে উঠিয়ে নেবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই যে ফেস অফ স্পেস এটাকে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে আমরা ক্লিক করে দিলাম। তারপরে এই যে ক্লিয়ার, ক্লিয়ার অপশনে দুই দুইটা ক্লিয়ার অপশন আসছে, এই যে ক্লিয়ার, এই ক্লিয়ার, এই দুইটাকে আপনি ক্লিয়ার করে দেবেন। এই যে আমরা এখানে ক্লিক করলাম, তারপরে এই যে ক্লিয়ারে ক্লিক করে দিলাম, এরপরে আবার ক্লিয়ারে দিয়ে এখানে আবার ক্লিয়ার করে দিলাম। তো এটা ক্লিয়ার হয়ে যাওয়ার পর আরেকটা অপশন আছে, আমি দেখাচ্ছি। এই কাজগুলো যদি আপনি ভিডিও আপলোড দেওয়ার আগে করেন, আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, এতে কোনো ভুল নেই। তো আমরা অনেকে কিন্তু জানি না, যার জন্য এই কাজগুলো করতে পারি না। তো প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার কাছে যোগাযোগ করতে চান আমার সাথে, তাহলে ডিসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো একটু লোডিং নিচ্ছে, এরপরে আমাদের অপশনটা আসবে। হ্যাঁ, এখান থেকে আমরা এখন ব্যাক ব্যাক ক্লিক করলাম। এখন আপনি কি করবেন, এখান থেকে এই যে রিপোর্ট এ প্রবলেম, এই রিপোর্ট এ প্রবলেম অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে অনেকগুলো অপশন চলে আসছে। আমরা এখান থেকে এখন এই যে অ্যাকাউন্ট গ্রোথ, অ্যাকাউন্ট গ্রোথে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এই যে ইন্টারফেসটা আসলো, এটাকে স্ক্রল ডাউন করে উপরে উঠাবেন। তারপরে এই যে নো, এই নো অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। এই যে নো, হ্যাঁ, এই নোতে ক্লিক করে দেবেন। আপনার সব কিন্তু এখন ক্লিয়ার হয়ে, মানে এখন টিকটক কোম্পানির কাছে আবেদন করা হয়েছে যে আপনার ভিডিও ফর ইউতে যায় না, আপনি যার জন্য চাইতেছেন যে আপনার ভিডিও যেন ফর ইউতে যায়। তো এই ধরনের ইন্টারেস্টিং এবং ভাইরাল ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।